আমার শিবলি রহমতুল্লাহ আলাইহির প্রাণের ভক্ত কাশে, আমি বলি সব আকারে। আমার শিবলি রহমতুল্লাহ আলাইহি ভক্তদের নিয়া ভক্ত সঙ্গ করে যা, ভক্তদের উদ্দেশ্য করে একটা কথা জিজ্ঞাসা করে যা। বলে বলো বলো ও ভক্ত গো, তোমরা বলো নাই আমারে যে আল্লাহকে পাওয়ার জন্য এত ইবাদত বন্দিগি করো, সেই আল্লাহ দেখছো নি দুই নজরে? আরে শিবলি চান ভক্তদের পরে আল্লাহকে পাওয়ার জন্য নামাজ রোজা করো, বনে জঙ্গলে কত সাধনা করো, খুদাকে কি তোমরা দুই চোখে দেখছো? কোনো ভক্ত কথা বলে না। এমন সময় কাশেম আমার শিবলি রহমতুল্লাহর ভক্ত দয়ালের সামনে এসে গুরুচরণে একটা ভক্তি দিয়ে দয় দুই হাত জোর করে বলে, দয়া আমি আমার ক্ষুধারে দেখছি, আমি শুধু আমার ক্ষুধারে দেখি নাই, আমি নিজ হাতে আমার ক্ষুধার মুখে আমি খাবার তুলে দিছি, আমি নিজ হাতে তার হাত পায়ে তেল মালিশ করে দিচ্ছি, আমি নিজ হাতে গোসল করাইছি, ওই মাথায় হাত ভোলাইয়া আমি তাকে কত নিদ্রা যাপন করাইছি। কথাটা বলার সাথে সাথে জালালি একটা হালিয়াত নিয়ে শিবলি চান বলে, কাশেম তুই কি বললি রে? গুরু ভক্তের প্রেমের খেলা বাজান, ভক্তের পরীক্ষা। জালালি হালিয়াত দিয়ে বলে, কাশেম তুই যে কথা বললি প্রত্যেকটা কথা তো তুই আমার সাথে তুলনা করলি, তুই তো কাফের হইয়া গেছস, শরীয়তের ব্যাঘাত ঘটাইছস, তোর বাইচা থাকার অধিকার নাই, তোর সাজা পাইতেই হবে। অন্যান্য গুরু ভাইদেরকে দয়াল আদেশ দিলেন, তোমরা ওর হাত পাও বাইন্ধা বস্তার মধ্যে ভৈরা বিজুলা নদী তোরে ফেলে দিয়ে আসো। এ কথা বলে দয়াল হুজরা খানায় চলে যায়। গুরু ভাইরা তুই চোখের পানি ছেড়ে দিয়ে বললে, ভাই কাশেম রে তুই কি শুনাইলি? শুনছি আপন ভাই মরলে সম্পত্তির ভাগী হয়, তরিকার ভাই হয় নিদান কালের সাথী। ও ভাই, আমরা কেমন করে নিজ হাতে তোর হাত পা বাঁধ ওই নদীতে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আসবো। তুই এক কাজ কর ভাই, তুই এখান থেকে পালাইয়া বহু দূরে চলে যাও। দয়ালকে বলবো পালায় গেছে, আমাদের মিথ্যা কথাও বলা হইল না, দয়ালের হুকুম অমান্য করা হইল না। বলে ভাই তোমরা না দয়ালের ভক্ত, গুরুর হুকুম না ভক্তের জন্য ফরজে আইন, তাহলে দয়াল যে আদেশ দিছে তোমরা তাই করো, তোমরা কেন আমাকে পালাই যাইতে বলো? আহারে বলো ভাই, তাইলে এক কাজ কর, দয়ালের চরণে গিয়ে দুইটা পাও ধরে মাপ চা, বল দয়াল আমার ভুল হয়ে গেছে, এমন কথা আমি কোনোদিন বলবো না।
বলে, তরিকার বাইরে তোমরা জানো না, আমি যেদিন আমার সৈয়দ চাঁদের চরণে আমি বিনামূল্যে আমার দেহ মন প্রাণ সকল কিছু বিকাইয়া দিছি রে, আমি তো এই মানুষ সৈয়দ্দিনের কাছে বিকাই নাই, খুদার জাত শক্তি খুদাই শক্তি আমি তার কাছে বিকাইছি রে। গুরু যাতে খোদা, গুরুকে মানুষ ভাবে যে অজ্ঞান অগ্নি নরক তাকে গ্রাসে, গুরুতে মনুষ্য জ্ঞান যার অধপথে গতি তার। আমি তো আমার বান্ধবরে আমি খোদা জ্ঞানে ভজনা করেছি, আমি এক বিন্দু পরিমাণ আমার ইমান থেকে আমি লড়চড় হব না। ও ভাই, তোমরা দয়াল যা আদেশ করছে তোমরা তাই করো। তরিকার ভাইরা দুই চোখের পানি ছেড়ে বুক বাসায় তাই কাঁদে, আর কাশেমের হাত পা বান্ধে বস্তায় ভরে। এদিকে শিবলি রহমতুল্লাহ হুজরা খানায় মালিকের দরবারে সেজদায় পড়ে বলে, মাওলা রে, আমার কাশেম যা বলছে তা যদি সত্য হয়ে থাকে আমার কাশেমের যেন একটা পশমেরও কোনো ক্ষতি না হয়। দেখি কাশেম যে আল্লাহকে বিশ্বাস করছে, ওর আল্লাহ এসে ওকে উদ্ধার করে কিনা। গুরু ভাইরা বিজলা নদীর ধারে ফেলে দেয়, কাশেম একটু ডুবে একটু ভাসে, বস্তার মধ্যে অজরে দুই চোখের পানি সাইরা দিয়া বলে, আমার সৈজুদ্দিন রে, ও আমার শিবলি চাঁদ, আমি তো খোদাই জ্ঞানে তোমাকে ভজনা করেছি বান্ধব, আমি তোমায় মনে প্রাণে বিশ্বাস করি তুমি আমার স্বয়ং খোদা। আমি যে ঘর নিদানে পড়ছি তুমি ছাড়া উদ্ধারের মালিক আমার আর কেউ নেই।
আজি বড় নিদানে পরিয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে দয়ালে চান আমার।
আজ বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রহিলা কোথায় রে আমার দয়াল চাঁদ, রহিলা কোথায় রে আমার দয়াল চাঁদ।
আরে ও দয়ালি রে,
তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসনের সৈজন্তি চাঁদ, তোমার সিংহাসন। তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসনরে সৈজন্তি চাঁদ, তোমার সিংহাসন। ওরে তুমি নিজ গুণে নায়াশিলে রে বাজা,
তুমি নিজ গুণে নায়াসিলের বাজার
তুমি নিজ গুণে নায়াশিলে সৈজন্তি চাঁদ, কে আনিতে
পারে রে দয়াল
আহা
আমার। আজি বড় নিদানে পড়িয়া ডাকি দয়াল, রহিলা কোথায় দয়াল চান আমার, রহিলা কোথায় দয়াল চান আমার।
আরে ও দয়াল রে, তোমার নৌকা, তোমার রে বৈঠা, তুমি কর্ণ তাররে সৈজন্তি চাঁদ, তুমি কর্ণ তোমার নৌকা, তোমার রে বৈঠা, তুমি কর্ণ দাররে সৈজন্তি চাঁদ, তুমি কর্ণ ওরে বাজান আমি যদি দুইবারে মরি বান্ধ,
আমি যদি দুই বাবরির বন্ধু
আমি যদি দুইবারে মরি সৈজতি চা কলঙ্ক তু মার রে
দয়াল সার আমার আজি বড় নিদান প্রিয়া ডাকি দয়াল রহিলা কোথায় দয়াল চাঁদ আমার রহিলা কোথায় আমার দয়াল
সৈজতি যা, তুমি কোথায় আমি রে কোথায়, দেখি না তু মারে সৈজতিন জান রে, দেখি না তোমারে। তুমি কোথায় আজ আমি রে কোথায়, দেখি না তু মারে রে বান্ধব, দেখি না তোমার। ওরে তোমার ভক্তের মুখে নাম শুই না রে তোমার,
তোমার ভক্তের মুখে নাম শুইনাছি রে তোমার
তোমার ভক্তের মুখে নাম শুই নাছি বাজার মহিমায় পার রে।
দয়াল সাথ আমার আজি বড় নিদান প্রিয়া ডাকি দয়াল রহিলা কোথায় দয়াল চাঁদ আমার রহিলা কোথায়
আমার দয়াল
সেদিন কাশেম একটু ডুবে একটু ভাসে। স্বয়ং আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইলেন। কাশেমের মায়ের রূপ ধরে হাত ধরে বলেছিল, বাবা আমি তোর মা, তোকে দশ পাঁচ দশ দিন আমার গর্ভে রাখছি, আমার হাত ধরে উঠে আয়। বলে, মা আমি ওই হাত চিনি না, এই হাত ধরে আমি যেতে পারবো না। জিব্রাইল আমিন বাবার রূপ ধরে বলেছিল, বাবা আমি তোর জন্মদাতা বাবা কাশেম, আয় আমার হাত ধরে উঠে আয়। বলে, আমি এই হাতের উপরে হাত দিয়ে আমার জীবন যৌবন বিকাই নাই, আমি এই হাত ধরে যাইতে পারবো না। সেদিন স্বয়ং আল্লাহ শিবলি চারের রূপ ধরে কাশেমকে হাত ধরে উদ্ধার করে নিয়ে আসছে যে আমি তোর মুর্শিদ এসেছি। ও বাজান, ভক্তিতেই তো ভগবান মিলে রে। গুরুকে ওই রূপে যারা বিশ্বাস করে, যত ঝড় তুফানে পড়ো, তুই পরে দেখ না ঝড় তুফানে তোর মুর্শিদ এসে সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা। যার যার গুরু নাম দয়াল নাম যার হৃদে ভরা রে, তার ভরা কখনোই ডুবে না রে, কখনোই ডুবে না। আমার মান্নান বাজা, আজকে এই ওরসটা কার জন্য কি দিন আমি জানি না, তবে আমার মান্নান বাজানের জন্য অন্যরকম একটা দিন। আমি এখানে যখন আসি, আমার বাবা দুই চোখের পানি সাইরা দিয়া বলছিল, মারে আজকের এই দিনটাতে এই সবাই আমার পাগল আমার চিরকাঙাল করে না জানি কোন বন্ধুর বাসরে লুকাইছে। আজকে আমার এই দিনটা, ও ধরো এই জগতে যার হারায় যায় সেই তো বোঝে। গুরু মরে না, ভক্তের হৃদয়ে থাকে। তবে এই দুনিয়ার একটা মোহমায়া, এই যে সর্বচোখের আড়াল হয়ে যাওয়ার যে একটা বেদনা যন্ত্রণা, এটা যে একবার হারায় সেই তো বোঝে রফিক ভাই, যার হারাই নাই সে কখনো বুঝে না। কাল সাপে যারে ধ্বংস করে নাই রে, সে ওই বিষের বেদনা কখনো বুঝতে পারে না। এ দুনিয়ায় যে সন্তান গর্ভধারিণী জনম দুঃখিনী মাকে হারাইয়া ভবের কাঙাল হই, কত লোক জগতে দেখে মায়ের মতো একটা রূপ যখন খুঁজা না পায়, ওই মা হারা কাঙালে এতিম সন্তান বিনে এতিমের দরদ জগতে কেউ বুঝে না। তেমনি করে বাবা হারা হয়, বাবা রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, দিন মজুর খাটে, কত কাজ কইরা সন্তানদের লালন পালন করে, মানুষের মতো মানুষ করে। এমনও বাবা আছে এই দুনিয়ায় ওই সন্তানের দুইটা কামাই খাওয়ার ভাগ্য তার হয় না। তার আগেই বাবা ফাঁকি দিয়ে পরম বন্ধুর বাসরে চলে যায়।
যিনি প্রকৃত বাবা হয় রে, শুধু সন্তানের কামাই খাওয়ার আশায় সন্তান জন্ম দেয় না। মালিকের দরবারে ফরিয়াদ করে বলে, মাবুদ রে, একটা বেটা দে রে মাওলা, একটা বেটা দে, কামাই খাওয়ার লোভ নাই আমার, বইলে মাটি দিব কে? ছেলের হাতের এক মুষ্ট মাটি বাবাই কবরে পাইতে আল্লাহর দরবারে একটা সন্তানের আশা করে। আর এই বাবা যার ফুরিয়ে যায়, ওই বাবা হারাই এতিম বিনা এতিমের দরদ এই জগতে অন্য কেউ বোঝে না রে, অন্য কেউ বোঝে না। বাবা হারাইয়া মা হারাইয়া ভবের কাঙাল হইয়া যেই মানুষটির চরণ স্পর্শে ভক্তি দিয়া পড়লে, যেই সোনার বরণ রূপটার দিকে তাকাইলে একটি বিশেষ সকল জ্বালা দূর হয়ে যাইত। ও মান্নান বাজার, তারা অকাল পরকালের মুর্শিদ দিন বন্ধু, দয়াল যখন ভক্তকে কাঙাল করে চলে যায় রে, ওই গুরু হারা কাঙাল ভক্ত বিনে বুঝে না তার দয়াল হারানো, তার শহীদুদ্দিন সারা হারানোর বেদনা জগতে তার কেমন লাগে। তাই যারা হারায় শত খুঁজলে দুঃখের দরদি বলতে আর কাউরে খুঁজে পাওয়া যায় না। ওরে আমি
দুঃখে পড়া সেই ডাল ধরি, সেই ডাল আমি বাইগা পড়ি রে।
আমি দুঃখে পইরা যেই ডাল ধরি এই জগতে, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে, আমার কপাল পুরা রে। কানতে কানতে জন্ম গেল সুখ না রে।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে।
ওরে আমার মাতা মরল, পিতা মরল, রফিক ভাই জোরের ভাই ও সাইরা গেল রে।
মাতা মরল পিতা মইল, জোরের ভাই রায়া গেল রে।
ওরে আমার ওই মাতা মরল, পিতা মরলো, ও মান্নান চা জোরার ভাই ও সাইরা গেল রে। ওরে দারুণ বিধি রে, এ হারানো বেদনা সইতে আর পারি না রে।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে।
মান্নান বাজান আমার একে একে সবাই গেল, এখন আমার বাচ্চার চাইতে মরাই ভালো রে।
ওরে আমার একে একে সবাই গেল, বাঁচার চাইতে মারাই ভালো রে।
ওরে পাগল আমার একে একে সবাই গেল, ওরে দরদ বাঁচার চাইতে মরাই বায়ালো রে। জালালে জালা রে, এ রশিদ চান বিহনের জ্বালা সইতে পারি।
রে সইতে পারি না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে।
ওরে আমি দুঃখে পাইরা যেই ডাল ধরি ও মান্নান চা, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। এ কানতে কানতে জনম গেল, সুখ হইল না রে, আমার কেউ রইল না রে। এ এই দুঃখিনীর জগতে আর কেউ রইল না রে, এই অভাগীর ভগতে আর কেউ রইল না রে। এই দুঃখিনী দরদিয়া আমার কেউ রইল না রে।